বাংলাদেশের একটা ইংরেজি পত্রিকা, পত্রিকাটার নামটা কি? ঢাকা ট্রিবিউন। ঢাকা ট্রিবিউন তারা ইংরেজিতে একটা খবর প্রচার করছে। খবরটা কি? খবরটা হলো যে US visa bond puts travel boundaries for Bangladeshis. এর অর্থ কি? এর অর্থ হলো মানে ইউএসের যে ভিসা বন্ড যেটা চালু করছে, এইটা বাংলাদেশিদের জন্য ভ্রমণ অসম্ভব করে তুলছে। অর্থাৎ বাংলাদেশিদের পক্ষে অতঃপর এই ভিসা বন্ড ইউজ করে আমেরিকাতে যাওয়া নাকি সম্ভব না। আমার প্রশ্ন হচ্ছে, বাবা তাহলে তোমাদের আমেরিকা যাওয়ার দরকারটা কি? কী কারণে আমেরিকা যাইবা? এবং বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প যেটা বলতে চাচ্ছে, বাংলাদেশের লোকজনদের আমেরিকাতে যাওয়ার দরকার নেই। এমনি মুখে মুখে, মানে এমনি তো আর ইয়ে করতে পারে না, রেস্ট্রিকশন দিতে পারে না যে বাংলাদেশিদের জন্য কি ভিসা বন্ধ, এরকম তো বলতে পারে না, তাই না? তাহলে এমন একখান ক্যারিকেচার করতে হবে যে অটোমেটিক্যালি বাংলাদেশিরা আমেরিকায় যাওয়া কি বন্ধ করে দিবে নাকি? আমেরিকা সরাসরি হয়তো বলে নাই ভদ্রতার খাতিরে যে বাংলাদেশ তোমাদেরকে আমরা ভিসা রেস্ট্রিকশন দিয়ে দিলাম, মানে ভিসা বন্ধ করে দিলাম, অর্থাৎ তোমাদের আর আমেরিকাতে আসার কোনো দরকার টরকার না। হয়তো ডিরেক্টলি এইভাবে বলে নাই ভদ্রতার খাতিরে, কিন্তু এমন একটা পলিসি অ্যাডপ্ট করছে যাতে করে বাংলাদেশের পাবলিক আর আমেরিকা যাইতে না চায়। যদিও গত ওই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর যেটা আমি যতটা জানি, এমনি তো ওই আমেরিকায় যার জন্যে বিশেষ করে যে ভ্রমণ ভিসা B1 B2 যারা দরখাস্ত দিত, যদিও আমেরিকান এম্বাসিতে একেবারে হাজার হাজার লোক একেবারে উপচে পড়তো, কিন্তু আমার জানা মতে শতকরা 5 জনের উপরে মনে হয় ভিসা দিত না, আর বাকিগুলো হুদাই বেকার ওখান থেকে ঘুরে আসতো। তবে এতে করে আমেরিকার এম্বাসিতে লস তা কিন্তু না, কারণ এক একজনের ভিসা ফিতে $185, অনেক, মানে বাংলাদেশি টাকায় তো অনেক টাকা। তো সেই হেতু ডেলি যদি 1000 লোক যদি ভিসা প্রত্যাশী হতো, তো 1000কে যদি 185 দিয়ে গুণ করা হয় তাহলে কত? $1,85,000 প্রত্যেক দিন ইনকাম, তাই না? অনেক অনেক টাকা। তো তারপরেও কেন জানি এই ইনকামকে হয়তো আমেরিকা মনে করেছে দূর দরকার নাই, বাংলাদেশ গরিব মানুষ খামোখা আমাদের এম্বাসিতে এসে মানে ঝামেলা পাকায়, যাই হোক গরিব মানুষ, এদের টাকা খরচ করার কোনো দরকার নেই। আমার কাছে তো মনে হয় যে আমেরিকা বরং দয়াপরবশ হয়ে এই বিধান জারি করছে।
যারা ঢাকায় থাকেন আমেরিকার এম্বাসিতে আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন এবং গেছেন ওই যে বারিধারার অফিসে ওদের এম্বাসিতে, আপনারা দেখেন না যে কী পরিমাণ লোক ওখানে আমেরিকার ভিসার জন্য যায়। আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের মমিন মুসলমান যারা ধর্মান্ধ, ধর্মোন্মাদ বলা যায়, তারা আমেরিকার মতো ইহুদি নাসারা কাফেরদের দেশে যাবে কী কারণে? ওই দেশটাকে তো তারা ঘৃণা করে, তাদের কালচারকে ঘৃণা করে, তাই না? তো যে দেশটাকে বাংলাদেশের মমিন মুসলমানরা মনের অন্তরের অন্তরস্থল থেকে ঘৃণা করে, সে দেশে তারা যাবে কেন? এটাই তো আমার মাথায় ঢোকে না। এবং খালি এই আমেরিকা কেন, খোদ অনেক মুসলিম দেশও তো বাংলাদেশের মানুষদেরকে একেবারে সরাসরি বলে দিয়েছে, এই বেটা তোদের ভিসা দেওয়া হবে না। এই যে আরব আমিরাত, তারপরে সৌদি আরব, না সৌদি আরব দেয় মনে হয়, আরব আমিরাত, তারপরে কুয়েত, কাতার। বিশেষ করে আরব আমিরাত তো বেশ কয়েক মাস ধরে একেবারে কমপ্লিটলি বন্ধ, শাটডাউন। তো এখন মুসলমান হয়ে মুসলমানদেরকে যদি ভিসা বন্ধ করে দেয় ডাইরেক্টলি, কোনো ভদ্রতার ধার না ধরে, সেখানে আমেরিকার মতো একটা ইহুদি নাসারা কাফেরদের দেশ, তারা তো বাংলাদেশের মানুষকে যথেষ্ট ভদ্রতা দেখিয়েছে নাকি? এখন এরপরও যদি কারো একেবারে মানে আমেরিকা না গেলে হবে না, তো তাকে টাকা খরচ করতে হবে, তাই না? এমনিতে তো এই বাংলাদেশের মমিন মুসলমান দেখা যায় কি নদী খাল সাগর মরুভূমি বন জঙ্গল পাড়ি দিয়ে, বিশেষ করে যে টারজান ভিসা, টারজান ভিসা তো আপনারা অনেকেই জানেন যে আসলে কোন ভিসা, তাই না? এরা যে টারজান ভিসায় নদী সাগর মরুভূমি বন জঙ্গল সাগর পাড়ি দিয়ে যে যায়, সেখানে কিন্তু বহু টাকা খরচ হয়। আমি তো শুনছি অনেকে নাকি 20-25 লক্ষ টাকাও খরচ হয়। তো বেটা তোরা এইভাবে এত টাকা খরচ করে তোরা যাইতে পারবি? তাহলে এখানে আমেরিকা এখন বলছে যে $15,000 জমা দিতে হবে। যদি অবশ্য 15,000 না, 5,000 বা 10,000 বা 15,000 এরকম। যার কাছে মানে ইন্টারভিউয়ের সময় ভিসা অফিসার যাকে দেখে যেরকম মনে করে যে এই লোক আমেরিকায় গেলে হয়তো ফিরবে না, এরকম সন্দেহ করে হয়তো সার্চ করবে। তবে আমি যতটা জানি, যদি কোনো ব্যক্তি এমন হয় যে যাকে ভিসা অফিসার মনে করলো যে এ যাবে, থাকবে না, চলে আসবে, তাকে কিন্তু সার্চ করবে না। আমেরিকা বস্তুত এই যে বন্ড চালু করেছে, ভিসা বন্ড, খুব ইন্টারেস্টিং, তাই না? কেন চালু করেছে সেটা তারা ব্যাখ্যা বিশ্লেষণ করছে যে যারা নাকি আমেরিকায় যায় তারা তো অনেক সময় ফিরে না, তাই না? অনেক সময় কি বাংলাদেশ থেকে যদি 100 জন ভিসা পায় এই B1 B2, 100 জনের মধ্যে 90 জনই আর বাংলাদেশে ফেরে না। এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে তোমাদের মতো ফালতু দেশের লোকজন এসে আমাদের দেশে ভরে যাচ্ছ, পরিবেশ নষ্ট করছো, পরিবেশ দূষিত করতেছো, এটা তো হয় না।
তো এই জন্যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অলরেডি সেখানে প্রোগ্রাম চালু করছে যে অবৈধ টবৈধ যেগুলো আছে ধরে ধরে হাত কড়া দিয়ে ফেরত পাঠাচ্ছে। এটা খালি যে বাংলাদেশ তা না, ভারতেও বহু লোক পাঠিয়েছে। এছাড়া দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশেও যে বহু পাঠিয়েছে খবর তো আমরা জানি। তা এই যে ধরে ফেরত পাঠানো, ভাই এর জন্য তো খরচ আছে, কি খরচ আছে না? বিমানে চড়ায় আবার ফেরত পাঠায়, তো বিমান ভাড়া টাড়া লাগে না? লাগে তো, এটা অনেক টাকার মামলা। এখন ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছে এই মালগুলো আমাদের দেশে আসে, আমরা এদের ধরে যদি ফেরত পাঠাইও তাও তো আমাদের পয়সা খরচ হয়, তাহলে কি করা যায়? ওরা আসুক, অসুবিধা নাই, ওদের টাকা দিয়েই ওদেরকে ফেরত পাঠাবো। এই জন্যে কী করো, জমা দাও, টাকা জমা দাও, $10,000 জমা দাও। কেন? উদ্দেশ্য হলো যে পরবর্তীতে বাংলাদেশের লোকজন এরপরেও যদি ভিসা পায় $10,000 ঠিকই দিবে। যারা নাকি আমেরিকান এম্বাসিতে যাবে, আমেরিকার অফিসে যদি বলে এই বেটা তোর ভিসা দেবো, তুই 10,000 $15,000 জমা দে, তো বাংলাদেশের বহু লোক আছে সেটা জমা দিবে, এটাও কিন্তু নিশ্চিত। কিন্তু কথা হচ্ছে যে গেলে যখন অবৈধ হবে আর ওদের দেশের পুলিশ ধরবে, তখন তো ফেরত পাঠাতে হবে। তো ওই টাকাগুলো নিচে বসু তো ওর টাকা দিয়েই ওরা ফেরত পাঠাবে, আমেরিকার সরকার কোনো পয়সা কড়ি খরচ করতে রাজি না। যাক, পরিশেষে আমার একেবারে ক্লিয়ার কাট বক্তব্য সেটা হলো এই যে আমেরিকা বাংলাদেশের মানুষদেরকে ফালতু মনে করে তারা বলতেছে তোদের বা আমাদের দেশে আসার দরকার নেই। তাহলে বাংলাদেশের মানুষের লাজ লজ্জা শরম ইজ্জত সম্মান থাকলে এদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আমেরিকাতে যাব না, তাই না? বাংলাদেশের পাবলিক কি সেটা করবে? তৌহিদি জনতা, ধর্মোন্মাদ জনতা, ইহুদি নাসারা কাফেরদেরকে যেভাবে ঘৃণা করে ওই একইভাবে ঘৃণা করে হ্যাঁ আমেরিকাকে বয়কট করুক, অসুবিধা কী? এরা তো রাত দিন 24 ঘন্টা খালি ভারতকে বয়কট করে, তাই না? তো এখন আমেরিকাকেও বয়কট করুক, সমস্যা কী? ধন্যবাদ।